মধ্যবিত্ত বাড়িতে জন্মালেও উত্তম কুমার পরবর্তীকালে অর্থ ও জনপ্রিয়তার সুবাদে উচ্চবিত্ত সমাজের একজন হয়ে গিয়েছিলেন। নিউ আলিপুরে বিরাট বাড়ি করেছিলেন, তারপর ময়রা স্ট্রিটের মতো পশ এলাকায় বসবাস করেছেন। কিন্তু উত্তম কুমার তার মধ্যবিত্ত মানসিকতা কোনোদিনই পরিত্যাগ করতে পারেননি, করতে চানও নি বোধহয় কোনোদিন। এই যেমন বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়ানো, এটা উচ্চবিত্ত সমাজে একেবারেই অচল। কিন্তু ষাটের দশকের শেষ দিক পর্যন্ত উত্তম কুমার বিশ্বকর্মা পুজোর দিন রীতিমতো হৈ হৈ করে ছাদে দাঁড়িয়ে ঘুড়ি ওড়াতেন। উত্তম কুমারের এক সাংবাদিক বন্ধু ঘুড়ি ওড়াতে পারতেন না, কিন্তু একবার উত্তম কুমারের ঘুড়ি ওড়ানোর পার্টনার হতে হয়েছিল তাকে, অর্থাৎ লাটাই ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। উত্তম কুমার সেবার বড়াই করে বলেছিলেন বন্ধুটিকে, দেখবেন এবারে একেবারে আকাশ ফাঁকা করে ছেড়ে দেবো। কিন্তু দুর্ভাগ্যবশত সেবার উত্তম কুমার নিজেই ভোগকাট্টা হয়ে গিয়েছিলেন, একবার নয় বেশ কয়েকবার। কিন্তু এহেন দুর্ঘটনার পর তার মুখে দুঃখের লেশমাত্র ছিল না, আনন্দে তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল। এটা দেখে তার বন্ধু খুব অবাক হয়ে গিয়েছিলেন, বলেছিলেন, কি ব্যাপার, আপনার মনে দুঃখ হচ্ছে না, এত ঘুড়ি আপনাকে কেটে দিল? তখন উত্তমবাবু বলেছিলেন, একদমই না, বরং খুব আনন্দ হচ্ছে, আর আমি যেটা মনে প্রাণে চেয়েছিলাম সেটাই হয়েছে। তখন বন্ধুটি বললেন, সে কি, আপনি নিজেই ভোগকাটা হয়ে হতে চেয়েছিলেন? তখন উত্তমবাবু হাসতে হাসতে বললেন, হ্যাঁ, তাই তো চেয়েছিলাম। বন্ধুটি বললেন, কিন্তু কেন? তখন উত্তম কুমার বললেন, আশেপাশে বাচ্চা কাচ্চা ছেলেগুলো ঘুড়ি ওড়াচ্ছে, তাদের ঘুড়িগুলো কেটে গেলে তাদের মুখের কি করুণ অবস্থা হয় ভাবুন তো। আমি তো জীবনে অনেক ঘুড়ি কেটেছি, সবাই জানে এই ছাদ থেকে আমি ঘুড়ি ওড়াই। আমার ঘুড়ি কাটতে পেরে তাদের মুখগুলো আনন্দে কতটা উজ্জ্বল হয়ে উঠেছে একবার চিন্তা করে দেখুন তো। আমি তাই চেয়েছিলাম এবার অন্তত ওরা আমাকে হারিয়ে দিক। তখন বন্ধুটি বললেন, তাই যখন চেয়েছিলেন তাহলে আমাকে একটা হারা টিমের পার্টনার করলেন কেন? তখন উত্তম কুমার হাসতে হাসতে বললেন, বারে, হেরে যাবার দায় ঘাড়ে চাপানোর জন্য একজনকে খাড়া করতে হবে না? আপনি হলেন আমার সেই স্টেপ গোট। সবাইকে বলতে পারবো যে আপনি এমন ট্যাড়ামেঁকা করে লাটাইখানা ধরেছিলেন যে আমি ভালো করে প্যাঁচ খেলতেই পারলাম না। তখন বন্ধুটি হাসতে হাসতে বললেন, আপনি তো সাংঘাতিক লোক মশাই। তখন উত্তমবাবু হাসতে হাসতে বললেন, সেটা তো এতদিনে টের পেলেন? এই ছিলেন উত্তম কুমারের চরিত্রের আরেকটি দিক, এক সদা হাস্যময় সদা রহস্যময় পুরুষ, কিন্তু তার কোনো বাহ্যিক প্রকাশ নেই।